আর আমাদের মায়েরা তো অধিকাংশই অধিকাংশই জাহান্নামে যাবে শুধু এই কারণে, অধিকাংশই জাহান্নামে যাবে শুধু এই কারণে। আরে আজকে ফরহেজগারি মুত্তাকি দেখেন না, আমাদের বিবিদের কাছে, বিবিদের খুব ফরহেজগার মুত্তাকি। যেই মনে করেন আপনার মাকে আর আপনার বোনকে আপনার বাবাকে বাসায় নিয়ে আসবেন, দেখবেন সব ফরহেজগারি শেষ, সব ফরহেজগারি শেষ। এটাই বাস্তবতা। আপনি দেখেন পরীক্ষা করে দেখবেন যে খুব ভালোবাসা, আপনাকে খুব ভালোবাসি, মহব্বত করে, স্বামীকে খুব মহব্বত করে ভালোবাসে। যেই আপনার স্ত্রী, আপনার এই আপনার আম্মা, আপনার বাবা অথবা আপনার বোনকে বাসায় নিয়ে আসবেন, দেখবেন শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে যাবে। অধিকাংশ নারীরা এই কারণে জাহান্নামে যাবে। হিংসাত্মক মনোভাব যাদের অন্তরে আছে, অধিকাংশ নারীরা এই কারণে জাহান্নামে যাবে। নিজের মা বাবা যদি বছরের পর বছর আপনার বাসায় থাকে কোনো সমস্যা নাই, নিজের মা বাবা আত্মীয় স্বজন বছরের পর বছর থাকবে কোনো সমস্যা নাই, কোনোদিন মুখ কালা করে বলবে না যে আমি এখন খাওয়াতে পারবো না, পাক করতে পারবো না, কি রান্না করে খাওয়াবো। যেই মনে করেন শুধু সংবাদ শুনবে যে আপনার মা আসবে, আপনার বাবা আসবে বাসায়, অথবা আপনার একজন আত্মীয় স্বজন ঈদের মধ্যে আসবে বেড়াতে, শুরু হয়ে যাবে কিয়ামত। এখন কি পাক করে খাওয়াবো, আমার শরীরটা ভালো না, শরীরের সমস্যা। এই বাস্তব না অবাস্তব বলছি? হয়তো আপনারা বলবেন না, বললে রাগ করবে। আমার ম্যাডাম তো শুনতেছে, রাগ করলে তো আমার ম্যাডাম আগে রাগ করবে। বাস্তব দুনিয়ার বাস্তব চিত্র এটা। আরে আমার আত্মীয় স্বজন, আত্মীয়তার সম্পর্ক দূরত্ব দূরে রাখা, এই অধিকার তো ইসলাম শরীয়ত আমাকে দেয় নাই। বছরে একবারও আমি আত্মীয় স্বজনদেরকে স্মরণও করি না। কেন ভাই? আপনার হক তো তারা নষ্ট করবে না, তাদের যা হক সেটাই তো তারা নিবে। হয়তো অনেক সময় মেহমান আমাদের বাসায় আসলে ভাবি যে আমার অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে। আরে না, আপনি এটা আপনার টাকা খরচ হয় নাই, এটা তো তাদের হক, তাদের তাদের রিজিক যা ছিল সেটাই নষ্ট হয়ে গেছে। দেখেন বাস্তবতা তুলে ধরি আপনাদের সামনে, প্রমাণ চান বাস্তবতা তুলে ধরি। এই যে আমাদের আজহার ভাই এখানে আছেন উপস্থিত, প্রমাণ আজহার ভাইয়ের কাছ থেকে নেন। আজহার ভাইয়ের মা গত কিছুদিন পূর্বে দুনিয়া থেকে চলে গেছেন, ভাই বড় ভাই দুনিয়া থেকে কিছুদিন পূর্বে চলে গেছেন। আজহার ভাইয়ের ভাই এবং মা দুজনের খরচ আজহার ভাই দিতেন প্রতি মাসে, প্রতি মাসে খরচ দিতেন। জিজ্ঞাসা করেন এখন তারপরে জিজ্ঞাসা করেন সেই খরচটা কি এখন প্রতি মাসে অতিরিক্ত থাকে কিনা তার হাতে, তার হাতে অতিরিক্ত খরচটা পাবে কিনা, খুঁজে পাওয়া যায় না। তার মানে কি, সে যে খরচটা দিত সেটা তার খরচ না, সেটা তার রিজিক ছিল না, তাদের রিজিক ছিল। আল্লাহ তাআলা তার মাধ্যমে তাদেরকে রিজিক দিতেন।
আমার মাধ্যমে আমার মাকে, আমার মাধ্যমে আমার বাবাকে আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন। তার মানে সেই রিজিকটা আমার বাবা মা যদি চলে যায়, আমার বাবা মা যদি ইন্তেকাল করে, সেই রিজিকটাকে আমার কাছে অতিরিক্ত থাকবে? অসম্ভব, থাকবে না। সেটা তো আমার রিজিক না, আমার আত্মীয় স্বজনের রিজিক, যেটা আমার কাছে মনে করি আমরা এটা আমার রিজিক না, এটা আমার রিজিক না, এটা তাদের রিজিক, আল্লাহ আমার মাধ্যমে তাদেরকে দেন। এজন্য প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমরা এই আনন্দের সময় আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে, নিকট আত্মীয়দেরকে বলবো না ইনশাআল্লাহ।